আসসালামু আলাইকুম, শিখি একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগতম। এই ভিডিওতে আমি তোমাদেরকে নবম শ্রেণীর বাংলা বই থেকে তৃতীয় অধ্যায় রচনা পড়ি দৃষ্টিভঙ্গি বুঝি এই অধ্যায়টির ৭৪ ও ৭৫ পৃষ্ঠার পরে কি বুঝলামের প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব। আর এই প্রশ্নগুলোকে তোমরা কিভাবে সমাধান করতে পারো আমি তোমাদেরকে তা দেখিয়ে দিব। তোমরা এখানে দেখতে পাচ্ছ তোমাদেরকে এই পরে কি বুঝলামের লেখাগুলোতে বলা হয়েছে কিশলয়ের জন্ম মৃত্যু রচনার ভিত্তিতে নিচে কয়েকটি প্রশ্ন দেওয়া আছে, তোমার একজন সহপাঠীর সাথে এগুলো নিয়ে আলোচনা করো এবং সংক্ষেপে উত্তর তৈরি করো। তাহলে তোমাদেরকে এখানে এই লেখাগুলোতে বলা হচ্ছে কিশলয়ের জন্ম মৃত্যু রচনার ভিত্তিতে নিচে কয়েকটি প্রশ্ন দেওয়া আছে, তোমার একজন সহপাঠীর সাথে এগুলো নিয়ে আলোচনা করে তোমাদেরকে সংক্ষেপে উত্তর তৈরি করতে হবে। তোমাদেরকে এখানে প্রথম প্রশ্নে বলা হচ্ছে লেখক ওই রচনায় প্রকৃতির পালাবদলের কেমন ছবি এঁকেছেন? এই প্রশ্নের উত্তর তোমাদেরকে এখানে লিখে রাখতে হবে। এরপর পরবর্তী পৃষ্ঠায় তোমাদেরকে খ নম্বর প্রশ্নে বলা হচ্ছে মানুষের জীবনের সাথে গাছের পাতার মিল কোথায়? এই প্রশ্নের উত্তর তোমাদেরকে এখানে লিখে রাখতে হবে। এরপরে গ নম্বর প্রশ্নে তোমাদেরকে বলা হচ্ছে এই রচনায় জীবন সম্পর্কে লেখকের কোন মনোভাবের প্রতিফলন ঘটেছে? এই প্রশ্নের উত্তর তোমাদেরকে এখানে লিখে রাখতে হবে। তোমরা কিভাবে এই প্রশ্নগুলো সমাধান করতে পারো আমি তোমাদেরকে তা একটি নমুনোত্তরের মাধ্যমে দেখিয়ে দিচ্ছি। তার আগে তোমরা যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। বইয়ের মধ্যে তোমাদেরকে প্রথম প্রশ্নে বলা হয়েছিল লেখক এই রচনায় প্রকৃতির পালাবদলের কেমন ছবি এঁকেছেন? এই প্রশ্নের উত্তরে তোমরা লিখতে পারো লেখক এই রচনায় বসন্তের বিদায় এবং গ্রীষ্মের আগমন দিয়ে শুরু করেছেন। গ্রীষ্মের প্রচণ্ড গরমে সকলে গাছের নিচে নির্মল বাতাসের ছোঁয়া পেতে জড়ো হয়েছে। তারপর এসেছে বর্ষার অঝোর বৃষ্টি। দেখতে দেখতে গরমের সময়টা শেষ হলে এসেছে হেমন্ত। হেমন্তের প্রথম দিক থেকে সমস্ত গাছের পাতা ক্রমে ঝরে পড়তে শুরু করে। এভাবে শীতের মধ্যে প্রকৃতির রূপ বদলায়, গাছের সব পাতা ঝরে যায়। প্রকৃতির পালাবদলের এই বৈচিত্র্যময় চিত্রটি লেখক উক্ত রচনায় এঁকেছেন। এরপরে প্রশ্নে তোমাদেরকে বলা হয়েছিল মানুষের জীবনের সাথে গাছের পাতার মিল কোথায়? এই প্রশ্নের উত্তরে তোমরা লিখতে পারো মানুষের জীবনের সাথে গাছের পাতার অনেক দিক দিয়ে মিল রয়েছে। মানুষের জীবনের লক্ষ্য হলো নানাভাবে অন্যকে সাহায্য সহযোগিতা করা, নিজের জীবনকে অন্যের জন্য বিলিয়ে দেওয়া। একটি নির্দিষ্ট সময় পর তাকে মৃত্যুবরণ করতে হয়। এদিক থেকে গাছের পাতার লক্ষ্য অন্যের জীবনের সুখ দেওয়া, আর তাকেও একটা সময় পর মৃত্যুর কোলে ঢলে পড়তে হয়। এই বিষয়গুলো দিক দিয়ে মানুষের জীবনের সঙ্গে গাছের পাতার মিল বিদ্যমান। এরপরে প্রশ্নে তোমাদেরকে বলা হয়েছিল এই রচনায় জীবন সম্পর্কে লেখকের কোন মনোভাবের প্রতিফলন ঘটেছে? এই প্রশ্নের উত্তরে তোমরা লিখতে পারো এই রচনায় জীবন সম্পর্কে লেখকের দার্শনিক মনোভাবের প্রতিফলন ঘটেছে। রচনাটিতে লেখক পাতার মাধ্যমে মূলত মানুষের জীবনকে প্রতিফলিত করেছেন। তিনি বলতে চেয়েছেন পাতা যেমন নিজের জীবনকে অন্যের কল্যাণে নিয়োজিত থাকাকে জীবনের লক্ষ্য মনে করেছে, তেমনই মানুষের জীবনের লক্ষ্য হওয়া উচিত অন্যের জন্য নিজের জীবনকে বিলিয়ে দেওয়া। তাহলে আমরা এখানে দেখে ফেললাম তোমরা কিভাবে এই ৭৪ ও ৭৫ পৃষ্ঠার প্রশ্নগুলো সমাধান করতে পারো। এই ভিডিওতে এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমি তোমাদেরকে এই অধ্যায়ের বাকি কাজগুলোকে তোমরা কিভাবে সমাধান করবে আমি তোমাদেরকে তা দেখিয়ে দিব। এই ভিডিওটি তোমাদের কাছে ভালো লাগলে ভিডিওতে কমেন্ট করে জানাতে পারো। আর পরবর্তী সকল ভিডিওগুলো পাওয়ার জন্য আমাদের এই চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখো।